যাকে বোলিং করতে দেখছেন তার বোলিং অ্যাকশনটা হুবহু ওয়েস্ট ইন্ডিজের সুনীল নারায়ণের মতো। কুমিল্লা ভিক্টোরিয়ান্স দলে এই দুইজনই খেলেছেন একই সাথে, সেটা নিয়ে অনেক গল্পও আছে। ডেলিভারিটা একটুখানি কাছ থেকে দেখা যাক। একেবারে বোলিং রান আপ, হাত দিয়ে বলের গ্রিপ পেছনে লোকানো এবং ball delivery action, follow through সবকিছুই হুবহু ওয়েস্ট ইন্ডিজের সুনীল নারায়ণের মতো। কিন্তু কেন তিনি সুনীল নারায়ণকে হুবহু অনুসরণ করতে গেলেন? বাংলাদেশের প্রথম মিস্ট্রি বোলার অ্যালিস আল ইসলামের গল্পের কথা বলছি, নিজেই বলেছেন সে কথা। সুনীল নারায়ণের কাছ থেকে কোন টোটকা পেয়েছেন আর কোনটা তার বোলিংয়ে এতটা উন্নতি এনেছে, সবকিছুই খোলামেলাভাবে শেয়ার করেছেন গণমাধ্যমের সাথে। শোনা যাক তার সেই কথাগুলো।
এটা তো আমি অনেকবারই বলছি মিডিয়ার সামনে যে আসলে আমার আইডল প্লেয়ার হচ্ছে সুনীল নারিন। আমি আসলে যখন ক্রিকেটে আসি তখন তার বোলিং দেখে অনুপ্রাণিত হই এবং তাকে কপি করারই চেষ্টা করি। অনেস্টলি অনেকে বলে কার্বন কপি, বা অনেকে বলে অনেক কিছুই বলে, বাট অনেস্টলি আমি তার প্রতি অনুপ্রাণিত, এমনকি তাকে দেখে শেখার অনেক চেষ্টা করি। তো
বিপিএল এ কোনো কিছু গ্রিপে কোনো কিছুতে সে চেঞ্জ করে দিয়েছে কিনা বা দেখিয়েছে যে এইভাবে করলে আরো বেশি ইফেক্টিভ হতে পারেন?
না, গ্রিপিং আমার আর সুনীল ভাইয়ের দুজনের একই রকম গ্রিপিং, হয়তো আমাদের রান আপের কিছুটা পার্থক্য থাকতে পারে। তো এটা হচ্ছে যার যার একটা ন্যাচারাল
তার কোন অ্যাডভাইসটা আপনার বেশি ভালো লেগেছে বা সেটা ইমপ্লিমেন্ট করে সাকসেস হয়েছে?
তার অ্যাডভাইস শুধু একটাই ভালো লাগছে যে ভয় পাওয়া যাবে না যখন বোলিং করার সময়। ব্যাটসম্যানের কাজ হচ্ছে মারা, তোমার কাজ হচ্ছে বল ডট করে দেওয়া। তো সে আমাকে বললো তুমি যতদূর চেষ্টা করবে তুমি যেন বলটা ডট করতে পারো।
শুধু বোলিং এ মিল না, চুপচাপ দুজনেই।
না, চুপচাপ ওইরকম না, সুনীল ভাই কাছাকাছি দেখছি উনি অনেকটা চুপচাপ, বাট আমি তার থেকে আরেকটু বেশি কথা বলি।
ফ্রাঞ্চাইজি টুর্নামেন্টে বিশেষ করে টি-20 ম্যাচে পাওয়ার প্লেতে যে মিস্টেরিয়াস বোলাররা আছে, নারিন কিংবা থিকশানা, ইভেন ক্যারাম বল করেন আশ্বিনকে আমরা দেখি, তাদের ম্যাচ দেখে আসলে আপনি কি কি শিখতে চান বা কি কি আসলে লক্ষ্য করেন, কি কি দেখেন তাদের বোলিংয়ে, বা তাদের কারোর সাথে কথা হওয়ার পরে কোনো কিছু জানতে চেয়েছিলেন কিনা কখনো?
দেখেন, থিকশানা বা আশ্বিন তাদের সাথে আমার কখনো কথা হয়নি। তো নারায়ণের আন্ডারে বা নারায়ণের সাথে খেলার আমি কয়েকবারই আমার সুযোগ হয়েছে, তো বা তার সাথে প্র্যাকটিস করার আমার সুযোগ হয়েছে। তো আমি তার সাথে প্র্যাকটিস বা গেম থেকে অনেক কিছু শিখতে পারছি অনেস্টলি। কারণ আমার কাছে মনে হয়েছে যে স্কিলগত দিক দিয়ে যে অতটা আমরা পিছায় আছি এরকম কোনো কিছু না। তো যতটুকু পিছিয়ে আছি আমাদের হচ্ছে মেন্টালি মানসিকতার ভিতরে। তো আমার কাছে মনে হয় যে আমরা যে মানসিকতাটা গ্রো করতে পারি, তাহলে তারা যেরকম মনে করেন যে ওয়ার্ল্ড ক্রিকেটে ডমিনেট করতেছে, একদিন বাংলাদেশ বা বাংলাদেশের কোনো স্পিনার এরকম।